মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Bongo Rumi. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি কিন্তু আবারও দুর্গাপুজোর স্পেশাল একটা কালো শাড়ির ওপর makeup tutorial নিয়ে এসেছি। আর আজকের মেকআপটা কিন্তু একদমই খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে, মানে এক থেকে পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু আজকের লুকটা আমি ক্রিয়েট করেছি। তো কিভাবে এই লুকটা ক্রিয়েট করলাম চলো দেখে নাও।
তো সবার প্রথমেই কিন্তু আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তোমরাও কিন্তু মেকআপ করার আগে ফেসটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নেবে যাতে ফেসে কোনো রকম কোনো নোংরা না থাকে। এরপর কিন্তু আমি এখানে এক টুকরো বরফ ইউজ করছি। তোমরা কিন্তু অবশ্যই এক টুকরো বরফ ফেসের মধ্যে অ্যাপ্লাই করো, এতে কিন্তু সোয়েটটা অনেকটাই কম হবে। এরপর আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবাড়ির রোজ ওয়াটারটা, ভালো করে কিন্তু হাতের মধ্যে ঠেলে নিয়ে আমি ড্যাব ড্যাব করে কিন্তু অ্যাপ্লাই করে দিলাম। তোমরা চাইলে যে কোনো টোনারও কিন্তু ইউজ করতে পারো। এরপর আমি ইউজ করছি পন্ডসের এই লাইট জেল ময়শ্চারাইজারটা। তো ময়শ্চারাইজারটা কিন্তু ভালোভাবে আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই গরমে একটা জেল বেস কিংবা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করো। এরপর আমি এখানে ইউজ করছি পতঞ্জলির এই অ্যালোভেরা জেলটা, যেটা তোমরা ফিফটি রুপিসের মধ্যেই পেয়ে যাবে। আর আজকে কিন্তু আমি কোনো রকম প্রাইমার ইউজ করছি না, প্রাইমারের বদলে কিন্তু আমি এখানে পতঞ্জলির এই অ্যালোভেরা জেলটা ইউজ করছি। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল কিন্তু ইউজ করতে পারো অ্যাজ আ প্রাইমার। তো তারপর কিন্তু আমি এখানে এই ছোট্ট পাঁচ টাকার কিন্তু এই আইব্রো পেন্সিলটা দিয়ে আমার আইব্রোটাকে ভালো করে ফিল করে নিচ্ছি। তারপর কিন্তু আমি স্পুলি দিয়ে ভালোভাবে কম করে নিচ্ছি। এরপর আমি ইউজ করছি ব্লু হেভেনের এই ফাউন্ডেশনটা। ফাউন্ডেশনটা ফেসের মধ্যে আমি অ্যাপ্লাই করে নিলাম। তারপর একটা ভেজা বিউটি ব্লেন্ডার থেকে ভালোভাবে জলটাকে চিপে নিয়ে কিন্তু আমি ব্লেন্ডারটা দিয়ে ফাউন্ডেশনটাকে ভালোভাবে ফেসের মধ্যে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে, ড্যাব ড্যাব মোশনে কিন্তু তোমরা ভালো করে ব্লেন্ড করে নেবে। আর এই ফাউন্ডেশনটার কিন্তু তিনটে শেড অ্যাভেলেবেল, তোমরা কিন্তু লোকাল মার্কেটে ফাউন্ডেশনটা পেয়ে যাবে। আর ব্লু হ্যাভেনের এই ফাউন্ডেশনটার প্রাইসটা কিন্তু একদমই কম, তোমরা কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এই ফাউন্ডেশনটা পেয়ে যাবে। এরপর কিন্তু আমি সেম ফাউন্ডেশনটার মধ্যেই পন্ডসের একটু পাউডারটা কিন্তু অ্যাড করে দিয়েছি। তারপর কিন্তু আমি ব্রাশের সাহায্যে ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর কিন্তু আমি এটাকে অ্যাজ আ কনসিলার ইউজ করছি। তো প্রথমে কিন্তু আইব্রোটাকে ভালো করে আমি শার্প করে নিচ্ছি এই কনসিলারটাকে দিয়ে। এরপর কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাইলাইটিং জোনগুলোতে কনসিলারটা ইউজ করে নিচ্ছি ভালোভাবে। পঞ্চাশ টাকার মধ্যে তো কোনো কনসিলার সেরকম পাইনি, সেই জন্য কিন্তু এই প্রসেসটা আমি ফলো করছি, তোমরাও কিন্তু করতে পারো। এরপর কিন্তু বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে কনসিলারটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি একটা ব্রাউন শেডের লিপস্টিক নিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু আমি আমার ফেসটাকে ভালো করে কন্ট্রোল করে নিচ্ছি। একটা ব্রাশের সাহায্যে কিন্তু লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে কিন্তু আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা রেড শেডের লিপস্টিক আমি নিয়ে নিয়েছি, সেটাকে কিন্তু আমি অ্যাজ আ ব্লাশার ইউজ করছি।
তো আমি কিন্তু অ্যাপ্লাই করে নিলাম। এরপর কিন্তু আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে লিপস্টিকটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আজকে আমি আমার ফুল মেকআপটা সেট করার জন্য পন্ডসের এই পাউডারটা ইউজ করছি, যেটা তোমরা একেবারে দশ টাকার মধ্যেই পেয়ে যাবে। তো ব্রাশের সাহায্যে কিন্তু ফুল ফেসে আমি পাউডারটা অ্যাপ্লাই করে নিলাম। তারপর কিন্তু এই ছোট্ট প্যালেটটা থেকে আমি ব্ল্যাক শেডটাকে নিয়ে কিন্তু আমি আমার আই বলের ওপর অ্যাপ্লাই করছি। তো আজকে একটা স্মোকি I create করবো। এরকম অনেক প্যালেটই কিন্তু তোমরা লোকাল মার্কেটে খোঁজ করলে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর কিন্তু একটা ব্রাউন শেড নিয়ে কিন্তু আমি ব্ল্যাক শেডটার উপর দিয়ে ভালো করে কিন্তু স্মাচ করে দিচ্ছি। একদম সিম্পল ওয়েতে কিন্তু আজকের এই আই মেকআপটা আমি করলাম। তারপর কিন্তু একটা দশ টাকার কাজল নিয়ে কিন্তু আমি ইউজ করে নিয়েছি। এরপর ব্লু হ্যাভেনের এই লাইনারটা ইউজ করছি। এই লাইনারটা কিন্তু তোমরা পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাবে। এরপর একটা আইল্যাশ কার্লারের সাহায্যে কিন্তু আমি আমার আইল্যাশগুলোকে খুব ভালোভাবে কার্ল করে নিচ্ছি। তারপর কিন্তু আমি এখানে ব্লু হ্যাভেনের মাস্কারাটা ইউজ করছি। এই মাস্কারাটা কিন্তু তোমরা পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাবে। এরপর আমার ফেসে থাকা এক্সট্রা পাউডারগুলো খুব ভালো করে কিন্তু ঝেড়ে ফেলেছি। তারপর কিন্তু সেম প্যালেট থেকে পিঙ্ক শেডটা নিয়ে আমি অ্যাজ আ ব্লাশার অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে ব্লাশারও ইউজ করতে পারো। এরপর আমি এখানে এই শিমারি গোল্ডেন পাউডারটা নিয়েছি, যেটা কিন্তু তোমরা লোকাল মার্কেটে পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবে। এটা আমি অ্যাজ আ হাইলাইটার ইউজ করে নিয়েছি। তারপরে আমি এখানে একটা লিপ লাইনার দিয়ে আমার লিপটাকে ভালো করে ড্র করে নিয়েছি। এরপর আমি এই ছোট্ট লিপস্টিকটা ইউজ করছি, যেটা আমি মিশো থেকে নিয়েছিলাম, চারটে শেড, যেটা একশো টাকা প্রাইস নিয়েছিল। তো এই লিপস্টিকটা আমি ইউজ করে নিচ্ছি আর ফুল লুকটা তোমরা দেখে নাও।
তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। আর নেক্সট দুর্গাপূজা স্পেশাল কি ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।